ছাত্র জনতার কোনো দল আছে? এই বৈষম্যের বিরুদ্ধে কোনো দল আছে? এই হাতে তালি দিয়ে বলতে হবে নতুন কোনো দল আছে? বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করবে কোনো দল আছে?
দেশ থেকে নৌকা মার্কা বিতাড়িত করতে হবে বলে জানান নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হচ্ছে, এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা ফ্যাসিস্ট সন্ত্রাসী দলে পরিণত হয়েছে। নৌকা মার্কাকে এ দেশ থেকে বিতাড়িত করতে হবে। কিন্তু আমরা হতাশ, এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের বিচার করতে না পারায় আসামিরা জামিনে বের হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শুক্রবার দুই মার্চ বিকেলে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। অবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে বলে উল্লেখ করে এনসিপি আহ্বায়ক বলেন, বিচার চলা পর্যন্ত আইন করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। বিগত ষোলো বছর তাদের ফ্যাসিজমে মানুষ রাস্তায় নামেনি, নেমেছিল ছাত্রদের আন্দোলনে। মুজিববাদী বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছিল। মানুষের ভাষার অধিকার ব্যর্থ হয়েছিল, অর্থনীতিকে লুটের রক্ষী বাহিনীর হাতে তুলে দিয়েছিল। নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন করতে হবে। আগামী নির্বাচনে একই সাথে গণপরিষদ ও জাতীয় সংসদ নির্বাচন হতে হবে বলেও দাবি তোলেন নাহিদ ইসলাম।
জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের কারণে সেই জুলাই ঘোষণাপত্র এখনো আসছে না। ভুলে গেলে চলবে না, এই জুলাই গণ অভ্যুত্থানের ফলে কিন্তু আজকে বাংলাদেশে যারা রাজনীতি করছে, যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, তারা কিন্তু এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের আত্মত্যাগের ফলেই স্বপ্ন দেখতে পাচ্ছে। ফলে অবিলম্বে এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে। এবং আমরা যে জুলাই সনদের কথা বলছি, যে মৌলিক সংস্কারের ভিত্তিতে রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন, শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে মৌলিক সংস্কারের উদ্দেশ্যে জুলাই সনদ কার্যকর করতে হবে এবং জুলাই সনদে সুস্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটি থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা একটি নতুন সংবিধানের কথা বলছি। সেই নতুন সংবিধানের জন্য আগামী নির্বাচন, আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একত্রে অনুষ্ঠিত করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে রাষ্ট্র এবং সরকারকে, এবং তাদের মানবিক মর্যাদা, নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে। প্রিয় বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশ বিনির্মাণে, নতুন বন্দোবস্ত বিনির্মাণে সংগঠিত হয়েছে। আমরা জানি আমাদের হাতে সময় অল্প, কিন্তু আমাদের দায়িত্ব অনেক। সেই জাতি আমাদের উপর পাঁচই আগস্ট আস্থা রেখেছিল। আমরা বিশ্বাস করি আগামীতে এনসিপির উপরেই জনগণ তাকিয়ে আছে, সেই আস্থা রাখছে।
এনসিপি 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 জিন্দাবাদ, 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 এনসিপি এনসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ, তাই আপনাদের প্রতি আহ্বান থাকবে, দ্রুত আমরা সুসংগঠিত হব। আমরা দ্রুত সময়ের মধ্যেই একটি শৃঙ্খলিত দল হিসেবে জনগণের কাছে দ্রুত সময়ের মধ্যে পৌঁছে যাব। আমরা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যাব, প্রতিটি দরজায় দরজায় গিয়ে এনসিপির বার্তা পৌঁছে দিব। বন্ধুগণ, আপনারা প্রস্তুত হন। জেলায় জেলায়, ইউনিয়নে ইউনিয়নে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা আসছি এবং দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আপনারা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করুন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা জনতার আদালত তৈরি করব। যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়, তবে আমরা বসে থাকব না। জনতার আদালতে আওয়ামী লীগ এবং ফ্যাসিজমের বিচার নিশ্চিত করা হবে। বন্ধুগণ, যেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং যেই সেকেন্ড রিপাবলিক গঠনের উদ্দেশ্যে আমরা এনসিপি গঠন করেছি, আমরা বাংলাদেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং জলবায়ু এবং প্রযুক্তি আমরা একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করব এবং একটি দায় দরদ মানবিক মর্যাদার ভিত্তিতে একটি নতুন সমাজ প্রতিষ্ঠা করব।
সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা শেখ হাসিনার বিচারের বিরুদ্ধে কথা বলেছেন তারা সাংবাদিক নয়, তারা আওয়ামী লীগের দোসর। অন্তর্বর্তী সরকার জুলাইয়ের শহীদ ও আহতদের মর্যাদা দিতে পারেনি বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। দাবি করেন, বিভিন্ন রাজনৈতিক দলে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুনর্বাসন হচ্ছে। তিনি প্রশ্ন তুলেন, নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্টভাবে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে কোনো মতামত দিচ্ছে না। নির্বাচন সংস্কার কমিশনের প্রস্তাবে নির্বাচন কমিশন সম্মত হচ্ছে না। এই ইসি কার পারপাস সার্ভ করেছে? এনসিপি আহ্বায়ক বলেছেন, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, রাজনৈতিক ঐকমত্যের মাধ্যমে জুলাই সনদ তৈরি করতে হবে, তাতে সুস্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা থাকতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পাড়ায় পাড়ায় ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করতে আহ্বান জানান তিনি। Tamanna Tasnim, Minute T V, Dhaka.